আজকে আর একটা বিষয় নিয়ে বলবো, যে বিষয় নিয়ে আপনারা খুব পাগল হয়ে উঠেছেন, আজকের সমস্যা। আজকের সমস্যা যদি আপনাকে বলা হয় বলুন, 95% উপর লোক একটা কথাই বলবেন, আর্থিক সমস্যা। আর একটু যদি ভিতরে যায় কি বলবেন? প্রচুর লোন হয়ে গেছে, ঋণ হয়ে গেছে, ঋণের হাত থেকে বাঁচছি না। দেখা যাচ্ছে যে আপনি একটা জায়গা থেকে লোন নিয়েছেন, তার থেকে বাঁচতে গিয়ে আর একটা জায়গা থেকে লোন নিয়ে মান সম্মান রক্ষা করার চেষ্টা করেছেন, দু জায়গায় লোন হয়ে গেছে, ইন্টারেস্টের বহর বেড়েছে, ইএমআই এর অ্যামাউন্টের পরিমাণ বেড়েছে। এই করতে করতে 3, 4টে 5টা লোনে আপনি জড়িয়ে পড়েছেন। এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি, খাওয়া নামা তো চলে গেছে, সংসারের অশান্তি নেমেছে, আর এখন যেটা মনে হচ্ছে সবকিছু বিক্রি বাটা করে দিয়ে কি আপনি লোন শোধ করবেন? ভদ্রলোকের কাছে তো ও ছাড়া আর কিছুই নেই। এটাই তো পদ্ধতি হয়ে দাঁড়িয়েছে। লোনের বেড়া জালে সমস্ত পৃথিবীর মানুষ কিন্তু এখন এই অবস্থা রয়ে গেছে। কেন রয়েছে? সমাধান তো অবশ্যই বলবো এবং তুড়ি মেরে সমাধান দেব, এবং সেই সমাধান কাজ করতে বাধ্য, আপনারাও আমাকে জানাতে বাধ্য, কারণ আপনি উপকার পাবেন। তার আগে আপনি একটু জানবেন না আজকে ম্যাক্সিমাম মানুষ কেন এরকম হয়েছে? গ্রহগত অবস্থান, মানুষের কর্মফল যেমন আছে তার সঙ্গে গ্রহের অবস্থান, সেই অবস্থানগুলোকে মিলে মানুষকে ব্যতিব্যস্ত করে তুলেছে। মানুষের নুন আনতে পান্তা ফুরাচ্ছে। যে লোকটা 3000 দিয়েও একসময় সংসার চালাতে পারত, দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে সত্য, কিন্তু সে লোকটা এখন 30,000ও সংসার চালাতে পারছে না। এই অবস্থায় লোন কিন্তু একটা ব্যতিব্যস্ত ব্যবস্থা এসে দাঁড়িয়েছে। আপনারা কিভাবে লোন থেকে রক্ষা পাবেন? আমি একই সঙ্গে আপনাদের আর একটা কথা বলছি, শুধু লোন নয়, যাদের ব্যবসা বাণিজ্য একদম তলানিতে ঠেকেছে, খারাপ অবস্থা, একদম এতটাই খারাপ অবস্থা, ভাবছেন ব্যবসাটা কি বন্ধ করে দিতে হবে, আর চলছে না, চলবে না, আমি তাদের ক্ষেত্রেও বলছি, অর্থাৎ যারা ব্যবসায়ী তাদের জন্যও বলছি, যারা চাকরিজীবী এবং ব্যবসায়ী লোনে ডুবেছেন আমি তাদের জন্য ঠিক একই কথা বলছি। কিভাবে এগুলোতে আপনার ধার দেনা শোধ করে আপনি ঠিকভাবে মুক্তি পাবেন এবং খুব তাড়াতাড়ি একটু হাসতে পারবেন, সেই প্রতিকারই আপনাদের আমি এখন দিচ্ছি। নিম গাছ আপনারা অনেকেই দেখেছেন কম বেশি, তবে বড় নিম গাছের ক্ষেত্রে মূল সংগ্রহে একটু অসুবিধা দেখা দেয়। আপনারা সোমবার দিন একটু নিম গাছের কাছে যান আর ওর পূর্ব দিকের মূল একটু তুলে নেবেন। তবে একটু কথা আছে এর মধ্যে, সোমবার মূল তুললে রবিবার সন্ধ্যেবেলায় ওর কাছে একটু ধূপকাঠি, যদি পারেন অসুবিধা না হয়, লোকলজ্জা না থাকে, তাহলে একটা মোমবাতি বা প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসবেন। আর বলবেন আগামী দিন আমি আসবো, তুমি আমাকে সাহায্য করো, তুমি তো কালে কালে যুগে যুগে সবাইকে সাহায্য করেছো, আমাকেও আমার দুঃসময় থেকে রক্ষা করো। পরের দিন যখন যাবেন আবার প্রণাম করবেন আর বলবেন, হে বৃক্ষ, তুমি সবাইকে মুক্তি দাও, আমাকেও আজকে এই আমার মানসিক পরিস্থিতি, আমার আর্থিক পরিস্থিতি, আমার ব্যবসা চলছে না, কি আমি লোনে ডুবে আছি, কি আমার প্রচুর খরচ বেড়ে গেছে, এখান থেকে তুমি আমার মুক্তি দাও, অনতি বিলম্বে আমার ঋণ নাশ করো। মিরাকেল হয় না কে বলে? ঈশ্বর অনুগামী হলে অবশ্যই হতে বাধ্য। আমি আপনাকে দিচ্ছি কর্ম দ্বারা, আপনি কর্ম করে উপকার পাবেন। আপনি নিম গাছের পূর্ব দিকের মূল সোমবার দিন তুলুন, তুলে ওটাকে বাড়িতে নিয়ে আসুন, এনে মানি ব্যাগে রাখুন, অথবা দোকানে বা যেখানে বসেন ব্যবসাস্থলে সেখানে রেখে দিন। আর কিছুদিন পরে বলুন আপনি কেমন আছেন। দীর্ঘকালীন লোন অতি শীঘ্র আপনার শোধ হবে। আজ এই পর্যন্তই। ভালো থেকে ফোন করতে ভুলবেন না। নমস্কার। আপনাদের আগেও বলেছি, আমার একটা বই আছে, এ বিষয়ে কিনতে পারেন। আর চ্যানেল কিন্তু দুটো, Astro solve TV একসঙ্গে একটা রয়েছে, আর অ্যাস্ট্রো স্পেস সলভ দেবুদা, এই দুটোতেই কিন্তু আমরা রুদ্রাক্ষ নিয়ে আলোচনা করছি, একটাতে সবগুলো পাবেন না। ভালো থাকা চাই, আশা করি সবাই ভালো থাকবেন। নমস্কার, এ পর্যন্তই।